ডিয়ার স্টুডেন্টস, আজকে তোমাদের বাংলা বইয়ের আমরা কপোতাক্ষ নদ কবিতার গুরুত্বপূর্ণ কিছু এমসিকিউ সলভ করব। দেখো, 1, কপোতাক্ষ নদ কোন জেলার অন্তর্গত? বগুড়া, যশোর, ভোলা, ঢাকা। সো প্রথমে নিজে নিজে ট্রাই করবেন, তারপর উত্তর মিলিয়ে নেবেন এবং ভিডিও শেষে অবশ্যই কমেন্ট করবেন কার কতটা হয়েছে। সো এখানে কপোতাক্ষ নদ হচ্ছে যশোর জেলার অন্তর্গত। 2, কপোতাক্ষ নদ কবিতাটি রচনাকালে কবি ছিলেন কোথায়? কবি কোথায় ছিলেন? মাতুলালয়ে, নিজ গ্রামে, ফ্রান্সে, ইংল্যান্ডে। সঠিক উত্তর হলো ফ্রান্সে। তিনি ছিলেন ফ্রান্সে। 3 নম্বর, কিন্তু এ স্নেহের তৃষ্ণা মিটে কার জলে, এই যে বাক্য, এই উক্তিতে কবির কোন ভাব প্রকাশ পেয়েছে? মমতা, অনুরাগ, ভ্রান্তি। এটা পাঠের একটা এমসিকিউ বইয়ের। তো এখানে এই বাক্যের মধ্যে মমতা প্রকাশ পেয়েছে, অনুরাগ প্রকাশ পেয়েছে। সো প্রথম দুইটাই সঠিক, তাহলে এখানে হবে, সো এখানে অপশনগুলো কিন্তু ভুল আছে, 1 ও 3 নয়, এখানে হবে 1 এবং 2। তাহলে এই দুটি আনসার, মমতা এবং অনুরাগ। অমিত্রাক্ষর ছন্দ ও সনেট প্রবর্তন করে বাংলা সাহিত্যে, বাংলা কাব্যে কোন কবি নতুন মাত্রা যোগ করেছেন? অর্থাৎ কোন কবি অমিত্রাক্ষর ছন্দটা প্রথম এবং সনেট এই দুইটা প্রবর্তন করছে বাংলা কাব্যে? রবীন্দ্রনাথ, শরৎচন্দ্র, সত্যেন্দ্রনাথ দত্ত, মাইকেল মধুসূদন দত্ত। সো এইটা সবাই বুঝতে পারতেছেন যে এটা হবে মাইকেল মধুসূদন দত্ত। 5 নাম্বার, দেশ মাতৃকার প্রতি অকুণ্ঠ প্রেম যে মানুষের সহজাত প্রবৃত্তি কোন কবিতায় প্রকাশ পেয়েছে? ক মাতৃভূমি কবিতায়, খ কপোতাক্ষ নদ, গ আমার দেশ, ঘ সবগুলো। সঠিক উত্তর হচ্ছে কপোতাক্ষ নদ কবিতায় দেশমাতৃকার প্রতি অকুণ্ঠ প্রেম মানুষের সহজাত প্রবৃত্তি এইটা প্রকাশ পেয়েছে। 6 নম্বর, আর কি হবে দেখা চরণে প্রকাশ পেয়েছে রাগ, দুঃখ, সন্দেহ, কাতরতা। সঠিক উত্তর হচ্ছে সন্দেহ। আর কি হবে দেখা, এইটা এখানে সন্দেহ প্রকাশ পাইতেছে যে দেখা হবে কি না। তারপর একটা যাই, কবিতায় কবি কার নিকট মিনতি করেন? কার কাছে তিনি অনুরোধ করেন? বঙ্গজনের কাছে, স্বদেশের কাছে, ইংরেজদের কাছে, নাকি কপোতাক্ষ নদের কাছে?
সঠিক উত্তর হল কপোতাক্ষ নদের কাছে। 8 নম্বর, সতত হে নদ তুমি পড়ো মোর মনে চিত্রকল্পে কি ফুটে উঠেছে? ভ্রান্তিবিলাস, স্মৃতি রোমন্থন, চৈতন্য উদয়, আত্মসম্বিত। সঠিক উত্তর হচ্ছে গ নম্বর, স্মৃতি রোমন্থন। ঠিক আছে, এটার স্মৃতি রোমন্থন বলতে কি বোঝায় আমি বিস্তারিত কমেন্ট সেকশন লিখে দিব। এটা হচ্ছে অতীতের কোনো ভালো স্মৃতি যখন মনে পড়ে এই অবস্থা আর কি, স্মৃতি রোমন্থন। 9 নম্বর, কবি কাকে ভ্রান্তির চলনে বলেছেন? নিশার স্বপন, কলকল ধ্বনি, স্বদেশ চেতনা, কপোতাক্ষ নদ। সঠিক উত্তর হচ্ছে কলকল ধ্বনি। 10 নম্বর, লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে, এখানে তব কে? কবি, কপোতাক্ষ নদ, বাঙালি, সখী। সঠিক উত্তর হলো কপোতাক্ষ নদ। লইছে যে নাম তব বঙ্গের সঙ্গীতে, এখানে তব বলতে কপোতাক্ষ নদকে বোঝানো হয়েছে। এখন আমরা আরও কিছু প্রশ্ন, স্ট্যান্ডার্ড প্রশ্ন সমাধান করব। পরেরটা যাই আমরা। কপোতাক্ষ নদ কবিতায় প্রজা কে? কবি, বঙ্গজন মানে বাঙালি, কপোতাক্ষ নদ, বঙ্গভূমি। সো সঠিক আনসার হচ্ছে প্রজা হচ্ছে কপোতাক্ষ নদ এবং রাজা হচ্ছে এখানে সাগর। ঠিক আছে, কপোতাক্ষ নদ সাগরকে পানিরূপী বা এই যে বাড়িরূপী কর দেয় বা ট্যাক্স দেয় বা রাজস্ব দেয়। সো এখানে প্রজা হচ্ছে কপোতাক্ষ নদ আর রাজা হচ্ছে সাগর। নিরিবিলি বুঝাতে কবি কপোতাক্ষ নদ কবিতায় কোন শব্দটি ব্যবহার করেছেন? নিরিবিলি, সাইলেন্স, মন্ত্রধ্বনি, বিরলে, চলনে, সখারিতে। সঠিক উত্তর হচ্ছে বিরলে। বিরলে অর্থ হচ্ছে এরকম নিরিবিলি। ঠিক আছে, তারপর 19 নম্বর, কপোতাক্ষ নদের জল কবির কাছে কিসের মতো? এটা খুব গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন। কপোতাক্ষ নদের জল, পানি কবির কাছে কিসের মতো? জন্মভূমি, চোখের জল বা আখি জল, সঙ্গীতের মতো, মাতৃদুগ্ধের মতো।
সঠিক উত্তর হচ্ছে মাতৃদুগ্ধ। কপোতাক্ষ নদের কাছে কবির মিনতির মাঝে তার মনের কোন পরিচয় পাওয়া যায়? প্রথম কথা হচ্ছে যে কবি মিনতি করেছেন কপোতাক্ষ নদের কাছে, ওকে, তার এই মিনতির মাঝে তার মনের কোন পরিচয় পাওয়া যায়? এই মিনতিতে তার কি প্রকাশ পেয়েছে? ক হতাশা, খ গভীর বেদনা, গ তীব্র অভিমান, ঘ গভীর অনুরাগ। সঠিক উত্তর হচ্ছে গভীর অনুরাগ। আজকের শেষ প্রশ্ন, কপোতাক্ষ নদ কবিতাটি কী ধরনের কবিতা? সনেট বা চতুর্দশপদী, খ ভক্তিমূলক, শোক কবিতা, মহাকাব্য। সঠিক উত্তর হচ্ছে সনেট বা চতুর্দশপদী কবিতা। ইংরেজিতে সনেট বলা হয়, বাংলায় বলে চতুর্দশপদী কবিতা, অর্থাৎ 14 চরণের। তার মধ্যে প্রথম 8 চরণকে বলা হয় অষ্টক বা অক্টেভ। তারপর পরের যে 6টা চরণ থাকে সেটা হচ্ছে ষটক বা সেস্টেট, আর অষ্টককে বলা হয় অক্টেভ। ঠিক আছে, এই যে আমাদের যে কবিতাটা কপোতাক্ষ নদ, এই কপোতাক্ষ নদ কবিতার প্রথম যে অষ্টকটা, অষ্টকের ছন্দ মিলটা হচ্ছে এরকম ক খ ক খ ক খ খ ক, কিন্তু এটা খেয়াল করতে হবে। তারপর পরের যে 6 লাইন সেস্টেট ষটক, এইটার মিলটা হচ্ছে গ ঘ গ ঘ গ ঘ। ঠিক আছে, তারপর অষ্টকের মধ্যে ভাবের প্রবর্তনা করা হয়, শুরু করা হয়, আর ষটকের মধ্যে সেটার পরিণতি ঘটানো হয়। ভাবের পরিণতি কোথায় পাওয়া যায়? ষটকে। আর ভাবের প্রবর্তনা একটু আগে আমরা এমসিকিউ দেখেছিলাম, এটা হচ্ছে অষ্টকে। আর এই কবিতার কপোতাক্ষ নদ কবিতার যে অষ্টকটা আছে, অষ্টকটা কি বুঝাইছে সেটা হচ্ছে স্মৃতি কাতরতা। ঠিক আছে, কপোতাক্ষ নদ কবিতার অষ্টকে স্মৃতি কাতরতা প্রকাশ পেয়েছে। আর অষ্টকের শেষে আরেকটা এমসিকিউ দেখেছিলাম যে অষ্টকের শেষে আত্মপ্রবঞ্চনা প্রকাশ পেয়েছে, অষ্টকের শেষে আত্মপ্রবঞ্চনা প্রকাশ পেয়েছে। তারপর দেখো এই যে এখানে এই কবিতায় ভাব প্রকাশের বাহন হচ্ছে নদী প্রেম, ভাব প্রকাশের বাহন হচ্ছে নদী প্রেম। এরপর দেখো আরও কিছু প্রশ্ন আসতে পারে এখান থেকে সনেট নিয়ে, যেহেতু উনি সনেট বাংলা সাহিত্যে উনি সনেট প্রথম প্রবর্তন করেছেন, সনেট এবং অমিত্রাক্ষর ছন্দ, তাই না? সো সনেট বিষয়টা দেখো 14 চরণ 14 মাত্রা, এটা একটা এমসিকিউ, 14 চরণ 14 মাত্রা, এটা এই সনেটের বৈশিষ্ট্য। তারপর সনেটের গঠন ও প্রকৃতি হচ্ছে সুনির্দিষ্ট, সুনির্দিষ্ট। তারপর ভাব সংহত এবং সমন্বিত। ঠিক আছে, আশা করি এগুলো বুঝতে পারছেন।